র্যালিটা আস্তে আস্তে এগিয়ে নিয়ে চলুন। র্যালি
এক নম্বর বোতাম টিপে আমাকে সমর্থন করবেন।
আপনাদের সমিতি সাংসদ ও যুব সমাজনেত্রী saayoni ghosh আপনাদের সামনে এসেছেন। প্রশাসনিক লোকদের অনুরোধ করছি, আপনারা একটু সহযোগিতা করে মিছিলটা একটু বের করবেন, একটু বের করে দেন, আগে যাই আমরা।
চালিয়ে যাব। আমি আলিফা আহমেদ, আসন্ন 19শে জুন উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। আমি আমার কাঁধে এক গুরু দায়িত্ব তুলে দিয়েছেন এবং এই কালীগঞ্জে যে উন্নয়নের ধারা 2011 সাল থেকে চলছিল এবং দিদির ছায়াতলে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যে উন্নয়ন চলছে সেই উন্নয়নের ধারা যাতে কালীগঞ্জেও আমরা বয়ে নিয়ে যেতে পারি, তার জন্য আপনাদের দ্বারে এসে উপস্থিত হয়েছি।
পলাশির জন্য তো থাকবেই, এখানে তো একটা নারীর টান আছে। ওয়ান্স আ গদ্দার অলওয়েজ আ গদ্দার, অর্থাৎ যে একবার গদ্দারি করবে সে বারবার গদ্দারি করবে। এবং গদ্দারদের জন্য পশ্চিম
র্যালির পিছনে পিছনে মোটরসাইকেলগুলো আসুন, আপনাদের অনুরোধ করছি, র্যালির পিছনে পিছনে মোটরসাইকেলটা আসুন। আজকে আপনাদের সামনেকে সাংসদ saayoni ghosh এসেছেন, আপনাদের সামনে সাংসদ saayoni ghosh এসেছেন এবং
আছে তার কথা শোনার জন্য আমরা সবাই অধীর আগ্রহে উপস্থিত হয়েছি। তাই আরো একবার আপনাদের দোয়া এবং আশীর্বাদের জন্য ভোটের প্রার্থনা জানিয়ে আমার যে সংক্ষিপ্ত বক্তব্য সেটা এখানেই শেষ করছি। খুব ভালো থাকবেন। জয় হিন্দ।
একটু আগে নাকি কনভয় দাঁড়িয়েছিল, এখনো থাকতে পারে বোধহয়। তা আমি সবাই অনেকক্ষণ ধরে সাইডে দাঁড়িয়ে আছে। আলিফা আহমেদ আমাদের ক্যান্ডিডেট, বৌদি তৃণমূলের প্রার্থী, জোড়াফুলের প্রার্থী, দাদা ভাইরা সবাই এখানে আছেন। প্রচারের শেষ দিন, বেশি কিছু বলার নেই। আশীর্বাদ করবেন, সমর্থন করবেন। আগামী দিন অনেক কাজ, অনেক উন্নয়ন, কিন্তু তার আগে রাজ্যে এবং দেশে শান্তি বজায় রাখতে হবে এবং তার জন্য দিদির কোনো বিকল্প নেই, মমতাদির কোনো বিকল্প নেই। আমরা এত বছর ধরে আপনাদের পাশে রয়েছি এবং আমাদের বিশ্বাস আমাদের প্রিয় লালদার মেয়ে আলিফা আহমেদ, যেভাবে লালদা আপনাদের পাশে থেকেছে, মমতাদি যেরকম ভাবে পথ দেখিয়েছেন, অভিষেকদা যেরকম ভাবে গাইড করেছেন, আপনাদের পাশে থেকে কাজ করবে। আমরা আজকে প্রচারে এসেছি। আজকে ওয়েদারটা একটু খারাপ ছিল, কিন্তু এইটুকু আমি বলতে পারি যে মানুষের ঢল আমি চারিদিকে দেখতে পাচ্ছি। তৃণমূল কংগ্রেস জিতছে, আলিফা আহমেদ জিতছে, আপনারা ওকে জেতাচ্ছেন, এই বিষয়ে আমি নিশ্চিত। কাজে আমার অনেক ভালোবাসা আপনাদেরকে এবং রেজাল্টের পরে অবশ্যই আবার আসা হবে এবং আপনাদের সবার সঙ্গে দেখা হবে। জয় বাংলা।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যুব সভানেত্রী saayoni ghosh মহাশয়া। আমাদের আজকের যে কর্মসূচি এখানেই শেষ হবে, তাই আমরা দিদিকে অনুরোধ করব আজকের সভার মাধ্যমে গতকালকের বিজেপির যে নক্কারজনক বক্তব্য সেটাকে খণ্ডিত করবার জন্য।
বিজেপির বক্তব্য কেউ শোনে না, শুনলেও এক কান দিয়ে অন্যখান থেকে বার করে দেয়। কাজে বিজেপির ব্যাপারে বেশি কথা বলা মানে বিজেপিকে বেশি ফুটেজ দেওয়া। আমরা সেই সব এখানে করতে আসিনি। আমরা বিগত আধ ঘন্টা ধরে রাস্তায় রয়েছি। সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত সমর্থন।
এলাকার উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসকে ভোট দিন। এলাকার উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসকে ভোট দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মহুয়া মৈত্র জিন্দাবাদ, কালীগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ,
নতুন করে হাসে ফোটা জোড়া।
সাংসদ মহুয়া মৈত্র জিন্দাবাদ, কালীগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ, কালীগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ। উন্নয়নের স্বার্থে আলিফা আহমেদকে ভোট দিন, উন্নয়নের স্বার্থে আলিফা আহমেদকে ভোট দিন। লাল সাহেবের অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করতে লাল সাহেবের কন্যা আলিফা আহমেদকে জোড়া ফুলে ভোট দিন। লাল সাহেবের অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করতে লাল সাহেবের কন্যা আলিফা আহমেদকে জোড়া ফুলে ভোট দিন। এলাকার উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসকে ভোট দিন। এলাকার উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসকে ভোট দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আপনারা আলিফাকে আশীর্বাদ করুন। saayoni ghosh আসছে, আপনারা দু হাত তুলে আশীর্বাদ করুন যাতে আমাদের আলিফা আহমেদ বিপুল ভোটে জয়লাভ করে। আর যারা সাইকেল গাড়ি মোটর সাইকেল আছে পিছনে আসতে হবে, পিছনে আসতে হবে। আমাদের saayoni ghosh প্রার্থী আলিফা আহমেদের সমর্থনে আপনাদের কাছে এসেছে, আপনারা সকলে দেখা করুন এবং saayoni ghoshের বক্তব্য শুনুন, দেখুন এবং আমাদের প্রার্থীকে আশীর্বাদ করুন। আরে আগে বাড়ান।